পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণ কমলে আমার সহস্র কোটি ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমার সঙ্গে উপস্থিত এই ভিডিওতে সকল দাদা ও মায়েদেরকে আমার অন্তরকাড়া হৃদয়ের প্রেম প্রীতি ভালোবাসাপূর্ণ আনন্দিত জয়। আশা করি সকলে ভালো আছে। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ প্রান্তে আমি সকলের সর্বাঙ্গীন উন্নতি প্রার্থনা করি। আমরা আজকে প্রসঙ্গ satyanusaran পাঠ alochona করব। আমরা এর আগের দিন পড়েছিলাম, সর্বপ্রথমে আমাদের দুর্বলতার বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, সাহসী হতে হবে, বীর হতে হবে। পাপের জ্বলন্ত প্রতিমূর্তি ওই দুর্বলতা তাড়াও যত শীঘ্র পারো ওই রক্ত শোষণকারী অবসাদ উৎপাদক ভ্যাম্পায়ারকে। ভ্যাম্পায়ার এক জাতীয় বাদুড়, ইহারা নির্বিবাদে ঘুমন্ত জীবজন্তুর রক্ত শোষণ করিয়া থাকে। স্মরণ করো তুমি সাহসী, স্মরণ করো তুমি শক্তির তনয়, স্মরণ করো তুমি পরমপিতার সন্তান। আগে সাহসী হও, অকপট হও, তবে জানা যাবে তোমার ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মেছে। এই পাঠটি, এই অংশটুকু আমরা এর পূর্ব পাঠে alochona করেছিলাম। যে যে শোনেননি, দেখেননি তারা শুনে নেবেন, ভালো লাগবে। আজকে এই অংশের সঙ্গে সম্পর্ক রেখে ওই সূত্রে আমরা তার পরবর্তী বারে এগিয়ে যাব। আমরা গত পাঠে ছেড়েছিলাম, শ্রী শ্রী পিতৃদেব স্বপ্নাকে জিজ্ঞাসা করলেন, কেমন করে ধর্মরাজ্যে ঢোকা যায়, কেমন করে ধর্মরাজ্যে ঢোকা যায়? স্বপ্না বলেছিল সদ্গুরুর দীক্ষা নিতে হবে। তার পরবর্তীতে যে পাঠটি সেটা শুরু করছি, সেটা এরকম: এতটুকু দুর্বলতা থাকলেও তুমি ঠিক ঠিক অকপট হতে পারবে না। আর যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না।
শ্রী শ্রী পিতৃদেব সপ্তর্ষিকে আলোচনা করার আদেশ দিলেন। সপ্তর্ষি, দুর্বলতা থাকলে আমি অকপট হতে পারবো না। অকপট হওয়া মানে মন মুখ এক হওয়া। শ্রী শ্রী পিতৃদেব, মন মুখ এক হলে দুর্বলতা চলে যায়। মন মুখ এক হওয়া দুর্বলতা চলে যাওয়ার মেইন ফ্যাক্টর, প্রধান উপকরণ। অতঃপর শ্রী শ্রী পিতৃদেব পুনরায় প্রশ্ন করলেন, তাহলে দুর্বলতার সঙ্গে মন মুখ এক হওয়ার কি সম্পর্ক? হরিপদদা, সব প্রকাশ করতে না পারলে ভিতরে গলদ জমে থাকে, তাই সব প্রকাশ করতে হবে, তাতে দুর্বলতা চলে যাবে। ক্ষিতীশদা, সব প্রকাশ করা ঠিক নয়। সব প্রকাশ করা ঠিক নাকি? সব জিনিস সকলের কাছে প্রকাশ করা তো ঠিক না। পণ্ডিতদা, যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু প্রকাশ করতে হবে। শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সব প্রকাশ করতে পারে নাকি? মন মুখ এক না হওয়া এমন এক অবস্থা যখন প্রকাশ করতে পারে না। শ্রী শ্রী পিতৃদেবের কথাটি আবার বলছি, সব প্রকাশ করতে পারে নাকি? মন মুখ এক হওয়া এমন এক অবস্থা যখন প্রকাশ করতে পারে না, বিক্ষিপ্ত অবস্থা, চঞ্চল অবস্থা। লালদা, চেপে রাখছি কেন? হরিপদদা, অবগুণ বেরিয়ে পড়বে। শ্রী শ্রী পিতৃদেব, হ্যাঁ, ওটাই দুর্বলতা। গুরুকিঙ্করদা, অনেকে সাধু সাজে কিন্তু সাধু নয়, সে জানে মনে মনে, এটাও কপটতা, এখানে গলদ জমে থাকে। শ্রী শ্রী পিতৃদেব, সাধু হওয়ার উদ্দেশ্য নিয়ে সাধু সাজা ভালো, সাধুতা দেখাচ্ছি অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য, সেটাই খারাপ। এরপর শ্রী শ্রী পিতৃদেব বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, মলিনতা কখন আসে? বিষ্ণুকে নিরুত্তর দেখে তিনি বললেন, প্রবৃত্তির টানে আবদ্ধ হয়ে গেলে মলিনতা আসে। মলিনতাই দুর্বলতা। মন মুখ এক না হলে তো প্রকাশ পাবে না। মন মুখ এক না হলে তো প্রকাশ পাবে না, প্রকাশ পেলেই বাঁচোয়া।
ইষ্ট প্রসঙ্গে ইংরাজি 11/2/1978 সাল। এই বাণী নিয়ে আর একটু কথা রয়েছে। শ্রী শ্রী পিতৃদেব দীপ সিংকে আলোচনা করার আদেশ দিলেন। দীপ সিংহ পুনরায় বাণীটি পাঠ করলে শ্রী শ্রী পিতৃদেব জিজ্ঞাসা করলেন, দুর্বলতা কাকে বলে? দীপ সিং, দুর্বলতা মানে মন ভেঙে পড়া। শ্রী শ্রী পিতৃদেব, কিসে মন ভেঙে পড়ে? দীপ সিং, দুঃখ কষ্টে পড়লে। শ্রী শ্রী পিতৃদেব, কপটতা কাকে বলে? সুখেন, বল। ভাবছি একরকম, করছি অন্য। সুখেন, মনে ভাবছি বেড়াতে যাব, মুখে বলছি পড়ব। শ্রী শ্রী পিতৃদেব, এর নাম কপটতা। তাহলে অকপট কি রকম? যা ভাবছি তাই বলছি। সুখেন, শ্রী শ্রী পিতৃদেব, বল, মন মুখ এক হওয়া আর দুর্বলতা মানে কি? সুখেন, মনের ভয়। শ্রী শ্রী পিতৃদেব, কিসে মনে ভয় হয়? সুখেন, কপটতা থাকলে, দুর্বলতা থাকলে মনে ভয় হয়। শ্রী শ্রী পিতৃদেব, দুর্বলতা কোথা থেকে আসে? সুখেন, কোথাও গেলে খারাপ হতে পারে জেনেও যখন যাই। শ্রী শ্রী পিতৃদেব, তুমি বলতে চাচ্ছ ওখানে গেলে পরে ক্ষতি হতে পারে, অমঙ্গল হতে পারে, তা জেনেও যদি সেখানে যাই তার মানে জেনে শুনেই অমঙ্গলকে আলিঙ্গন করছি। এখন বলো, দুর্বলতার ভাব আসছে কোথা থেকে? সুখেন, কপটতা থেকে। উত্তর ঠিক করছে না দেখে শ্রী শ্রী পিতৃদেব বললেন, ইষ্টমুখী মনে দুর্বলতা থাকে না, ইষ্টমুখী মনে দুর্বলতা থাকে না, কিন্তু মনে রিপু প্রমিনেন্ট হওয়ার জন্য, অর্থাৎ মুখ্য হওয়ার জন্য দুর্বলতা আসে। আমরা দুঃখ পাই, ষড়রিপুর চাপে মানুষ দুঃখ কষ্ট পায়। এখন বল, ষড়রিপু কি কি? সুখেন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। শ্রী শ্রী পিতৃদেব, তাহলে মন যখন এই রিপুর দ্বারা পরিচালিত হয় তখন দুর্বলতা আসে। ইষ্টকেন্দ্রিক মনে দুর্বলতা বাসা বাঁধতে পারে না। ইষ্টকেন্দ্রিক মন হলে রিপুর ওপর আধিপত্য আসে, আর যদি তা না হয় তখন মন রিপুর দ্বারা চালিত হয়। লোভের বশে চুরি করেছি, ভাবছি পাছের লোককে জেনে ফেলে, তাই ভালো লোকের অর্থাৎ সৎ লোকের ভান করি, পোজ দেখাই। এই হলো কপটতার আশ্রয় নেওয়া। রিপুর দ্বারা তাড়িত মন কপট হয়। তখন মানুষ সব দিক থেকেই দুর্বল হয়ে পড়ে, ক্রমশ কপটতার আশ্রয় নিতে থাকে। আর মানুষের মন যত ইষ্টকেন্দ্রিক হয় তত অকপট হয়। মলিনতার গায়ে তখন হাত পড়ে। মলিনতা মানে মনের কুভাব। কিভাবে চললে হাত পড়বে, কিভাবে চললে মলিনতার গায়ে হাত পড়বে? ঠাকুর যেভাবে বলেছেন সেভাবে চললে যত ইষ্টকেন্দ্রিক হব, মানে ইষ্টকে জীবনের কেন্দ্র করে চলব, তত মলিনতা দূরে সরে যাবে। ইষ্ট প্রসঙ্গে তারিখ, ইংরাজি তারিখ 14/12/1976 সালের কথা এটা। যাই হোক, আমরা এতক্ষণ প্রসঙ্গ satyanusaran থেকে পাঠ শুনছিলাম, খুব সুন্দর লেগেছে, আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর এখানে শ্রী শ্রী পিতৃদেব এমন সুন্দরভাবে ভাঙিয়ে বলেছেন যে বিশেষ প্রয়োজন হয় না আলোচনা করার বা এর ভিতরে আরও কিছু চিন্তা করার। তবে আমরা কি পড়লাম, আমরা কি শুনলাম, আমরা কি জানলাম, আমরা কি অনুভব করলাম, আমরা কি গ্রহণ করলাম, আমরা এই বাণীটি পড়ার পর আমার নিজের জীবনকে কিভাবে পরিচালিত করব, কি সিদ্ধান্ত নিলাম, এটাই হচ্ছে মুখ্য কথা, গুরুত্বপূর্ণ কথা। শুধু বাণী পড়লে তো কাজ হবে না, সেই ঋষিবাদ দিয়ে ঋষিবাদের উপাসনার মতো হয়ে যাবে। তাই এই বাণীগুলিকে আমি যতখানি উপলব্ধি করতে পারবো, যতক্ষণই এর মহত্ব, এর গুরুত্বটাকে বুঝতে পারবো, আমার জীবনে এর প্রয়োজনীয়তা কতখানি, আমরা যত বেশি প্রয়োজন মনে করব, আমাদের করাটা ততখানি সুন্দর ও ততখানি মহত্বপূর্ণ হয়ে উঠবে। আর আমাদের জীবনেও পরিবর্তন সেই পরিমাণেই দেখা যাবে, তাই নাই কি? তো তবুও পিতৃদেব বলছেন যে সব প্রকাশ করতে পারে নাকি?
যতক্ষণ আমাদের মনের মধ্যে দুর্বলতা থাকে, কপটতা থাকে, ততক্ষণ সব প্রকাশ করতে পারে নাকি? মন মুখ এক না হওয়া এমন এক অবস্থা যখন প্রকাশ করতেই পারে না, কারণ তখন বিক্ষিপ্ত অবস্থা, চঞ্চল অবস্থায় থাকে। আমাদের মন যখন বিক্ষিপ্ত থাকে, চঞ্চল থাকে, এই যে বিক্ষিপ্ত এবং চঞ্চলতার যে অবস্থাটা, এই অবস্থার মধ্যে মানুষ কখনোই মন মুখ এক করতে পারে না, সেটাই বলছেন। আরও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এক জায়গায় বলছেন, যতক্ষণ আমরা অকপট না হই, মানে মন মুখ এক না হয়, ততক্ষণ তো ধর্মরাজ্যে ঢোকবার অধিকার আমাদের জন্মেই না, আমাদের অধিকার নেই। তার সঙ্গে এই সাধু সাজার কথা ঠাকুর বড়দা একটা বলছেন, সাধু হওয়ার উদ্দেশ্য নিয়ে সাধু সাজা ভালো। আমরা সাধু কখন সাজতে পারি সে কথাটাই বলছেন, এখানে ইঙ্গিত করছেন আমাদের তখনই সাধু সাজা উচিত। যেমন আমরা যখন স্কুলে যাই তখন স্কুলের ইউনিফর্ম পরি, পরিধান করি। যখন আমরা স্কুলে যাই তখন স্কুলে যাবার ইউনিফর্মটাকে পরি। যখন কলেজে যাই তখন কলেজের ইউনিফর্ম পরি। যখন আমি টিচার হই তখন আমি টিচারের ইউনিফর্ম পরি। আজকাল টিচারের ইউনিফর্ম আছে। তো আমরা এই ইউনিফর্মগুলি পরি কিসের জন্য? যে কাজটা করি, যে কর্মে যাই, যে উদ্দেশ্যে আমরা সেখানে গমন করি, আর সেখানে গমন করার জন্য যে ইউনিফর্মটি দরকার সেটাই আমরা, যেমন ডাক্তারি শেখার সময় যখন ল্যাবরেটরিতে ছাত্ররা যায় তখন অ্যাপ্রন নিয়ে যেতে হয়। আমরা অ্যাপ্রনটা নিই কিসের জন্য? সেই ল্যাবরেটরিতে টেস্ট করবার জন্য, ঠিক নাকি জানো। ঠিক তেমনি শ্রী শ্রী পিতৃদেব বলছেন, সাধু হওয়ার উদ্দেশ্য নিয়ে যদি সাধু সাজি সেটা ভালো, সাধুতা দেখাচ্ছি অর্থাৎ আমার অসৎ উদ্দেশ্যকে চরিতার্থ করার জন্য যখন আমি সাধুর বেশ ধরছি, সাধু সাজছি, সেটাই হচ্ছে খারাপ, সেটাই হচ্ছে কপটতা। শ্রী ঠাকুর আবার বলছেন মলিনতা কোথার থেকে আসে? মলিনতা মানে ময়লা।
মলিনতা মানে ময়লা। তাহলে তিনি এই কথার উপরে আবার বললেন, মলিনতাটা কোত্থেকে আসে, এই ময়লাটা কোত্থেকে আসে? সেটা আসে আমরা যখন প্রবৃত্তির টানে আবদ্ধ হই। প্রবৃত্তি বলতে গেলে অহংকার, আসক্তি, হিংসা, দ্বেষ, বিদ্বেষ, প্রেম, পরশ্রীকাতরতা, পরনিন্দা, পরচর্চা, এই রকমভাবে অনেক জিনিস আছে যেগুলি আমাদের প্রবৃত্তিমুখী চলন কার্যকরণ। তাহলে আমরা যখন এই সব জিনিসের মধ্যে আবদ্ধ হই, আবার বলছেন কি, এই প্রবৃত্তির টানে আবদ্ধ হয়ে গেলে মলিনতা আসে, আর মলিনতাই দুর্বলতা। মন মুখ এক হলে তো এই মলিনতা, মনমুখ এক না হলে এই মলিনতা প্রকাশ পাবে না, আর যখন প্রকাশ পায় তখনই আমাদের মুক্তি। আরও কি বলছেন, দুর্বলতা কাকে বলে? দুর্বলতা অর্থ কি বলছেন? তো আলোচনার মধ্যে এটাও বলেছেন, দুর্বলতা হচ্ছে যখন মন ভেঙে পড়ে। মন ভেঙে পড়ে কখন? যখন দুঃখ কষ্ট আসে, যখন মনে ভয় আসে কখন? যখন মন দুর্বল হয়ে পড়ে। কপটতা কখন আসে? না, আমরা ভাবি একটা, করি আর একটা, তখনই কপটতা ঢোকে। মুখে ভাবি পড়াশোনা করব, মুখে ভাবি আমার বদ অভ্যাস, যেমন কত মানুষের কত রকমের বদ অভ্যাস আছে, সিগারেট খাওয়া, বিড়ি খাওয়া, তামাক সেবন করা, মদ খাওয়া, গাঁজা ভাং, আবার কারো কারো কেউ কেউ কামাসক্ত হয়ে নারী সঙ্গ, সৎসঙ্গ ছেড়ে দিয়ে নারী সঙ্গ করি। তো এমনিভাবে কারো কারো জুয়া খেলার অভ্যাস আছে, কারো কারো পার্টি ক্লাব অতিরিক্ত পরিমাণে, এমনিভাবে বিভিন্ন রকমের আমাদের বদ অভ্যাস আছে। সেগুলিকে আমরা সেগুলিকে যখন আমরা জানি, smoking cigarette is injurious to health, আমরা জানি সবাই, আমরা দেখেও থাকি, তবু আমরা সেটাকে ত্যাগ করি না। আমরা হয়তো অনেকজনকে বলি, আমি হয়তো সিগারেট খাই, আমার ছেলেকে বলবো এই তুই যেন সিগারেট খাস না, এটা খুব খারাপ। তাই এক জায়গা আছে, যদি তোমার মন্দ অভ্যাস ত্যাগ করতে না পারো তাহলে সেই অভ্যাসের প্রশংসা করে অন্যের ক্ষতি করো না। তাই আমাদের যদি কোনো অভ্যাস খারাপ থাকে, শ্রী শ্রী পিতৃদেব একবার এই কথাটি বলছিলেন যে দেখ বাপু, আমি ভগবান নই, আমার চলন চরিত্র সব কিছু ঠিক নয়, তুই আমাকে দেখে চলিস না। সেই পরমপিতা পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর হচ্ছেন সম্পূর্ণ ঠিক, তার চলন বলন কথন সব কিছু ষোলো আনা ঠিক, সম্পূর্ণ ঠিক। তুই আমাকে দেখে চলিস না, তুই ঠাকুরকে দেখে চল। তাই আমাদের যে দুর্বলতা আছে, আমরা যেটা করতে পারি না, জেনেও আমরা করতে পারি না, মানে জেনে জেনে ঠাকুর পুণ্যপতিতে এক জায়গায় বলেছে যে অজান্তে জেনে শুনে গু খেলে সেটা গু খাওয়াই হয়, জেনে শুনে গু খেলে গু খাওয়াই হয়। ঠিক এরকমই কথাটা, যে আমি যদিও না করতে পারি, আমি যদি ঠিকভাবে না চলতে পারি, তবে তার প্রশংসা বা তাকে ঢেকে রেখে আমি আমার যে নেক্সট জেনারেশন তাদের ক্ষতি করা উচিত নয়। তাদেরকে ইষ্টের দিকে ঠেলে দিকে পরমপিতাকে দেখে চলো, পরমপিতাই মুখ্য, পরমপিতাই সব। তাকে যখন তার দিকে যখন কেন্দ্রায়িত করে দিই, তখন আমি আমার পাপটাকে অন্যের কাছে সঞ্চারিত বা পৌঁছানোর মধ্যে পৌঁছানোতে যাতে না পৌঁছাতে পারে তাতে আমি সহায়ক হতে পারি। সে তার নিজের ইচ্ছা বা বিবেক বুদ্ধি দিয়ে সে বুঝে নিয়ে আগে চলবে। পরমপিতার চরণে তাকে সঁপে দাও, ঠাকুরের কাছে সব কিছু সঁপে দাও। তাই কপটতা গেল। এবার দুর্বলতা মানে কি, সেটা তো মনের ভয় ইত্যাদিতে বলেছেন। এবার শ্রী পিতৃদেব বলছে যে তুমি বলতে যাচ্ছ, হ্যাঁ সে কথাটাই বলছি, আমরা জেনে শুনে গুই খাচ্ছি, মানে আমরা জেনে শুনে জানি যেখানে গেলে আমাদের ক্ষতি হবে, যেখানে যাওয়া উচিত নয়, যেটা আমার বাঁচা বাড়ার পরিপন্থী, উল্টো, তবু আমরা সেখানে যাচ্ছি। তার মানে আমরা প্রবৃত্তির টানে যাচ্ছি, ষড়রিপুর কবলে পড়ে যাচ্ছি। তাই এই ষড়রিপুর থেকে মুক্তি পাওয়ার রাস্তা পিতৃদেব এখানে বলে দিলেন। ইষ্টমুখী মনে দুর্বলতা থাকে না, কিন্তু মনে রিপু মুখ্য হওয়ার জন্য দুর্বলতা আসে। আমরা দুঃখ পাই, ষড়রিপুর চাপে পড়েই মানুষ দুঃখ কষ্ট পায়। এখন আমাদেরকে দেখতে হবে আমার মধ্যে ষড়রিপু কোথায় আছে, কে কে, কাম, ক্রোধ, মদ, মোহ, মাৎসর্য, এইসবগুলি নিয়েই আমরা অধিকাংশ সময় তো দৌড়াদৌড়ি করতে থাকি। তাহলে কামনা বাসনা, এই বাধাপ্রাপ্ত কাম যখন সফল না হয় তখন ক্রোধ, এমনিভাবে বিভিন্ন প্রকার রিপুকে নিয়েই চলি। যখন রিপুমুখী হয়ে চলি তখন আমরা অসুবিধায় পড়ি, দুঃখ কষ্ট পাই। তাই ইষ্টমুখী হয়ে চলতে হবে, কেন্দ্রায়িত হতে হবে। তাই এই যে শাস্ত্রগ্রন্থে আছে, পঞ্চভূতের দ্বারা প্রভাবিত হয়ে আমরা বিভিন্ন রকমের অকর্ম কুকর্ম করি, আমাদের মন সেদিকে চলে যায়। মন যদি বিবেকের দ্বারা সত্তার খোরাক হিসাবে চলে তাহলে উন্নতি ও সমৃদ্ধি হয়। তাই রিপুর দ্বারা পরিচালিত হয় যখন, তখনই আমরা দুর্বল হই। ইষ্টকেন্দ্রিক মনে যারা ইষ্টকে নিয়ে চলে, ইষ্ট কি বলেছেন সেইভাবে চলবো, সেইভাবে চলবো, ঠাকুর ঠাকুর ঠাকুর, ঠাকুর কি বলেছেন, ঠাকুর কখন উঠতে বলেছেন, ঠাকুর কখন শুতে বলেছেন, কখন ঠাকুর কিভাবে নাম ধ্যান করতে বলেছেন, ঠাকুর কিভাবে প্রার্থনা করতে বলেছেন, কিভাবে সকালে প্রার্থনা করার পরে আমি শৌচ কিভাবে করব, আমি কখন দাঁত মাজবো, দাঁত মাজার পরে থানকুনি পাতা খাবো, থানকুনি পাতা খেয়ে আমি সবসময় কর্মে ব্যস্ত থাকবো, তারপর করণী কী আছে, তারপর করণী কী আছে, এই যে ঠাকুর কিভাবে পাঞ্চুয়ালিটি হতে বলেছেন, সমানুবর্তিতা হতে বলেছেন, কিভাবে ঠাকুর সময়কে নষ্ট না করে সময়ের উপযোগ করতে বলেছেন। যখন আমি ঠাকুর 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 হব, এটাই হচ্ছে ঠাকুরময়, এবং ঠাকুর কি বলেছেন সেটাকে মনে করে করে সেইভাবে চলার চেষ্টা করা, সেটা হচ্ছে ইষ্টকেন্দ্রিক। আর এইটা তখনই হতে পারে যখন আমরা নাম ধ্যান ঠিকমতো করব।
সবসময় আমাদের মধ্যে নাম জপ করতে থাকা দরকার, তাকে আজ্ঞাচক্রে সবসময় ধ্যান রাখা দরকার। তাহলে যত আমরা রাখতে পারবো ততই আমাদের চলনটা ইষ্টমুখী হয়ে উঠবে। আর ইষ্টমুখী যখনই হবে তখন রিপু আমাদেরকে কিছু করতে পারবে না, তারা তখন ইষ্টমুখী হয়ে উঠবে, তারা ইষ্টকর্মে সহায়ক হয়ে উঠবে। তাই মানুষের মন যত ইষ্টকেন্দ্রিক হয় তত অকপট হয়, আর তখনই আমাদের ময়লা মাটিতে হাত পড়ে। মলিনতা মানে মনের কুভাব, আমাদের মধ্যে যে অসৎ ভাব আছে সেগুলো হচ্ছে মনের মলিনতা। কিভাবে চললে সেখানে হাত পড়বে, ঠাকুর সে কথা সবই বলে দিয়েছেন। আমাদের প্রতিটি কর্ম কিভাবে করতে হবে সব কিছু বলেছেন। যত আমরা সেইভাবে ভাবিত হয়ে করে চলব ততই আমরা ইষ্টকেন্দ্রিক হব। মানে ইষ্টকে আমার জীবনের কেন্দ্র করে চললে তবেই আমার কপটতা মলিনতা দূরে সরে যাবে। যেমন সূর্যকে কেন্দ্র করে 9টি গ্রহ চলছে, এরা কখনো এনাদের গতিপথটাকে কক্ষপথকে বাদ দিয়ে কোথাও চলেন না। যেমন ঘোড়ার চোখের কাছে একটা পর্দা দেওয়া থাকে রাস্তায় যখন চলে, অন্য অন্য জিনিস দেখে যাতে সে বিভ্রান্ত না হয় তার জন্য। আমাদেরকেও ঠিক নজরটা ইষ্টের দিকে রাখতে হবে, তাহলে আমরাও বিভ্রান্ত হব না, পথভ্রষ্ট হব না, ভ্রমে পড়ব না। আমাদের গন্তব্যে আমরা নিশ্চয়ই পৌঁছাবো। আমরা পরম দয়ালেরকে প্রতিষ্ঠা নিশ্চয়ই করতে পারবো আমার জীবনে, প্রথমে আমার জীবনে, আমার এই কেন্দ্রে পরম প্রেমময় শ্রী ঠাকুরকে আমার জীবনে প্রতিষ্ঠা করতে পারবো। আর যখন প্রতিষ্ঠা করবো তখনই আমার জীবন সার্থক। এটুকু বলেই আজকের আলোচনা এখানে শেষ করছি। প্রসঙ্গ satyanusaran যা বলেছি ঠাকুরের দয়ায়, ঠাকুর যা আমার মস্তিষ্কে ঠিক সময় যেটা দিয়েছেন সেটাই আপনাদের সামনে ব্যক্ত করেছি। আর আমি যেটা বানিয়ে বলেছি তার মধ্যে ভুল ত্রুটি থাকতে পারে, নিজ গুণে ক্ষমা করবেন। আর আমরা সকলে সুন্দরভাবে থাকবো, ভালো হয়ে থাকবো। যতক্ষণ পর্যন্ত নেক্সট ভিডিওটি না আনছি ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আমাকে বিদায় দিন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের মতামত পাওয়ার সুযোগটা আমাকে করে দেবেন। এটুকু বলেই সবাই ভালো থাকবেন। সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। জয়।